নমস্কার, আজ আমি আপনাদের কাছে মেষ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মেষ রাশির মানুষ তারা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। নতুন বছর শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সাল, সবাইকে আমি দু হাজার পঁচিশ সালের হ্যাপি জানুয়ারি অর্থাৎ শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে মেষ সম্পর্কে আলোচনা করব। আজকে আমি আলোচনার বিষয়বস্তু হচ্ছে মেষ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাস কেমন কাটবে, এটা হচ্ছে আজকে আলোচ্য বিষয়। তাই যারা মেষ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। আজকে আমি যে রাশিফলের ভিডিওটি আমি আপলোড করছি এটা মাসিক রাশিফলের ভিডিও। এই মাসিক রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। প্রথমে আমি আলোচনা করব এই দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে। প্রথমেই বলবো বৃহস্পতি গ্রহটি অবস্থান করছেন বৃষ রাশির ঘরে, মঙ্গল অবস্থান করছে বক্রী অবস্থায় মিথুন রাশির ঘরে, কর্ক রাশির ঘরে। আগামী একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এই মঙ্গলদেব বক্রী অবস্থায় থাকাকালীন সময়েও তিনি রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে অবস্থানও করবেন বক্রী হয়ে। কেতু অবস্থান করছেন কন্যা রাশির ঘরে, রবি এবং বুধ অবস্থান করছেন ধনু রাশির ঘরে। আগামী চোদ্দোই জানুয়ারির পর থেকে রবি গোচর রাশি পরিবর্তন করে অবস্থান করবেন মকর রাশির ঘরে। শুরু হয়ে যাবে মাঘ মাস বাংলার। এবং সেই সঙ্গে শুক্র এবং শনি অবস্থান করে রয়েছেন কুম্ভ রাশির ঘরে, রাহু অবস্থান করে রয়েছে মীন রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। এরই নিরিখে আলোচনা করব দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাস মেষ রাশির মানুষদের কেমন কাটবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি মঙ্গলদেব তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে চতুর্থভাবে বক্রী হয়ে নিচস্থ অবস্থায়। যেমন রাশির অধিপতি তেমনি অষ্টমাধিপতি পথে তিনি চতুর্থভাবে বক্রী হয়ে নিচস্থ হয়ে অবস্থান করার জন্য এই সময় যে কোনো কাজে ফোকাস দিতে সমস্যা হবে আপনার, কোনো কিছু কাজ এক নাগাড়ে করতে পারবেন না বা সমস্যা তৈরি হতে পারে মেষ রাশির মানুষদের মধ্যে। এবং আগামী একুশে জানুয়ারির পর থেকে এই মঙ্গলদেব রাশি তৃতীয়ভাবে অবস্থান করবে। এর ফলে আপনার মধ্যে উদ্যোগ উদ্যম আসবে ঠিকই, কিন্তু উদ্যোগ উদ্যম আসলেও বা আপনার সাহস পরাক্রম ভাব আসলেও আপনি যে কোনো কাজ করুন না কেন সেই কাজে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস কিছুতেই পাবেন না। বা আপনি হয়তো কাজটা খুব সুন্দরভাবে করলেন কিন্তু ফল আসবে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট, কখনো সম্পূর্ণ রেজাল্ট আপনি পাবেন না বা যে কোনো কাজে আপনি বাধাপ্রাপ্ত হতে পারেন এই মাসে, এমন লক্ষ্য করা যাচ্ছে। কারণ নিচস্থ অবস্থায় বক্রি হয়ে অবস্থান করেছে এই মঙ্গলদেব এবং রাশিও পরিবর্তন করে আছে, তৃতীয়ভাবে অবস্থান করছে মিথুন রাশিতে বক্রি অবস্থায়। অতএব মঙ্গল গ্রহটাই রাশি বা লগ্নাধীশ তিনি হচ্ছে ড্যামেজ হয়ে যাচ্ছে, এটির জন্য আপনাদের এই সমস্যাগুলো হবে। সেই সঙ্গে শত্রু নাশ হবে, পুরনো জায়গা সম্পত্তি নিয়ে কোনো সমস্যা বা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ারও ভয় দেখতে পাচ্ছি। শরীর স্বাস্থ্যের দিকে নজর দেবেন, অনেকটা সমস্যা আসতে পারে জীবনে, শারীরিক সমস্যা আসতে পারে। তাই মঙ্গল গ্রহ সমস্যা থাকার জন্য বিশেষ করে মেষ রাশির মানুষদের একটু সাবধানতা অবলম্বন করা উচিত। তো টাকার লাগারও ভয় রয়েছে এই জানুয়ারি মাসে। সেই সঙ্গে দ্বিতীয় ভাবের অধিপতি এবং আপনাদের সপ্তমাধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, তিনি একাদশভাবে অবস্থান করছেন, এটি অবশ্য ভালো। একাদশভাবে শুক্র গ্রহ অত্যন্ত ভালো ফলাফল দিয়ে থাকে। আর সপ্তমাধিপতি হওয়ার জন্য আপনাদের সে ব্যবসায় উন্নতি হবে, ব্যবসার শ্রীবৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, প্রেম প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে বা বিবাহে করতে যারা ইচ্ছুক তাদের জন্য এই সময়টা খুব ভালো, বিবাহের যোগাযোগ আসবে, সম্বন্ধ বিবাহের ক্ষেত্রেও সময়টা খুব ভালো। সেই সঙ্গে টাকা পয়সা জমাতে পারবেন, আর্থিক ইনকাম বৃদ্ধি পাবে, আপনি আপনার সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাবে, ব্যবসায় ক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে, পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন, এটা আমি খুব জোর দিয়ে বলতে পারি। তৃতীয়ভাবে অধিপতি এবং আপনার ষষ্ঠাধিপতি গ্রহ হচ্ছে বুধদেব, তিনি অবস্থান করছেন নবম ভাবে। এর ফলে ভাগ্য সহায় হবে, তবে কমিউনিকেশন স্কিল খুব বৃদ্ধি হবে, মানুষের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বহু মানুষের সঙ্গে যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার করে নিতে পারবেন, শত্রু নাশ হবে। তবে মাঝে মধ্যে মাঝে মধ্যে বাবার সঙ্গে মনোমালিন্য হওয়ারও একটা ভয়ও দেখতে পাচ্ছি। তবে শত্রু যেমন নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করতে পারে এই বুধদেব নবমভাবে থাকার জন্য। ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে, ঠিক আছে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো থাকে, বাবার কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন। তবে বাবার মাঝে মধ্যে আপনার বাবার শারীরিক সমস্যাও সিচুয়েশন তৈরি হতে পারে। পঞ্চমাধিপতি গ্রহ হচ্ছে রবিদেব, তিনি নবমভাবে অবস্থান করছেন। আগামী চোদ্দই জানুয়ারির পর থেকে নবম ভাব ত্যাগ করে তিনি দশমভাবে অবস্থান করবেন। এই দুটো গোচরই খুব ভালো, কারণ নবমভাবে অবস্থান রবির খুব ভালো, দশমভাবে অবস্থানও খুব ভালো। পঞ্চম পতি নবম দশমে কানেকশান তৈরি করছে, এটি অত্যন্ত একটা রাজযোগের মতো ফলাফল দিতে পারে। এর ফলে আপনার যারা পড়াশোনা করছেন পড়াশোনার মনোযোগ বৃদ্ধি হবে। উচ্চশিক্ষার জন্য সময়টা খুব ভালো, আপনার বুদ্ধিমত্তার বিকাশ করবে। যারা সন্তান নিতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। সেই সঙ্গে চলতি প্রেমের মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। চোদ্দোই জানুয়ারির পর থেকে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি প্রাপ্তিতে আপনারা এগিয়ে থাকবেন মেষ রাশি বা মেষ লগ্নের মানুষেরা। সেই সঙ্গে যারা কর্মজীবনে রয়েছেন, কর্মজীবনে কলিগদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, এমনকি কর্মজীবনে নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে, সেখান থেকে সেখানে কোনো মানুষের সঙ্গে বিবাহিত লিঙ্গের মানুষের সঙ্গে যোগাযোগ হয়ে প্রেম হতে পারে, এমনটা নির্দেশ করছে। বাবার শারীরিক উন্নতি হতে পারে চোদ্দোই জানুয়ারির পর থেকে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি হবে। তো আপনার যারা রাজনীতিবিদের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। যারা ডাক্তারি লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, সেলসম্যানের কাজকর্ম করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, যারা বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। গভর্নমেন্ট রিলেটেড যারা কাজকর্ম করেন সেখানে অবশ্যই মান সম্মান, যশখ্যাতি বা সামাজিক স্ট্যাটাস শ্রীবৃদ্ধি হওয়ার সম্ভাবনা জোরালোভাবে দেখতে পাচ্ছি চোদ্দোই জানুয়ারির পর থেকে। আপনাদের দশমপতি এবং একাদশপতি গ্রহ হচ্ছে শনিদেব, তিনি একাদশভাবে অবস্থান করছেন। এটি খুব ভালো, কারণ একাদশপতি একাদশে রয়েছে, আবার শনিদেবের মতো গ্রহ একাদশে খুব ভালো ভালো ফল দিয়ে থাকে। এর ফলে আপনাদের ইনকাম বাড়বে, আর্থিক উন্নতি হতে পারে, জুয়া লটারি ফটকা থেকে আচমকা প্রাপ্তি সম্ভাবনা রয়েছে। বড় দাদা বা দিদি যদি থাকে আপনার, তাদের কাছ থেকে হেল্প পেতে পারেন। এছাড়া একাদশভাবে শনিদেব থাকার জন্য যে কোনো জায়গায় কাজে সাকসেস পেতে খুব আপনাকে সাহায্য করবে শনিদেব। এবং আপনাদের ষষ্ঠভাবে কেতুদেবের মধ্যে একটি গ্রহ অবস্থান রয়েছে। ষষ্ঠভাবে কেতু থাকার জন্য শত্রুর যেমন নাশ করবে, ঠিক মাঝে মধ্যে আপনাদের কোনো বিষাক্ত পোকামাকড় দ্বারা দংশিত হওয়া বা আক্রান্ত হওয়ারও একটা ভয় রয়েছে। এছাড়া বিশেষ করে কোমরের নিচের অংশে হাঁটু বা তার নিচের অংশগুলো আঘাত লাগার একটা ভয় রয়েছে, এদিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। দ্বাদশভাবে রাহু রয়েছে, দ্বাদশে রাহু থাকার জন্য এই সময় আকস্মিক ব্যয় বৃদ্ধি পেতে পারে। হয়তো টাকাগুলো ইনকাম করলেন, টাকাগুলো কোন দিক থেকে বেরিয়ে যাচ্ছে, খরচা হয়ে যাচ্ছে সেটা বুঝতে পারছেন না, এমন সমস্যা আসতে পারে। হাসপাতালে যে হাসপাতালে হয়ে যাওয়া, কোনোভাবে শারীরিক সমস্যা হওয়ার জন্য ডাক্তারের কাছে গেলেন, সেখান থেকে প্রচুর পরিমাণে ব্যয় হলো বা হাসপাতালে ভর্তি হতে হলো, এর কোনো সমস্যা আসতে পারে দ্বাদশভাবে রাহু থাকার জন্য। দ্বাদশে রাহু অনেক ব্যয় সৃষ্টি করে থাকে।
তবে আপনারা দেখতে গেলে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস মোটামুটি ভালোই কাটবে মেষ রাশির মানুষদের। তবে একটা কথা হচ্ছে কি, আমি আগের থেকে জানিয়ে দিচ্ছি, আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনিদেব অবস্থান করবে আপনার সেই দ্বাদশভাবে। তারপর থেকে মেষ রাশির মানুষদের শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতি। তাই এই নিয়ে ভিডিও আমি আপলোড করে রেখেছি অলরেডি, সেই আপলোডের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।